Charles law of ideal gases, আদর্শ গ্যাসে চার্লসের সূত্র। তো দেখো আমার ছবিতে এখানে আমি একটা পাত্র নিয়েছি, সেই পাত্রের মধ্যে একটা আদর্শ গ্যাস রাখা আছে এবং এই পাত্রের মুখে একটা পিস্টন রয়েছে, সেই পিস্টনের উপরে কতগুলো বাটখারা রাখা রয়েছে, ঠিক আছে। তো এই বাটখারাগুলোর যে ওজন সেটা নিচের দিকে কাজ করবে, তার ফলে বাটখারাগুলোর যতটা জায়গা জুড়ে পিস্টনের উপরে রয়েছে সেইটা যদি এ ক্ষেত্রফলের হয়, আর পিস্টনের ওজন এক প্রকার বল যদি এফ হয়, তাহলে এফ বাই এ সমান পি চাপ। আমি বলতে চাইছি যতগুলো বাটখারা রয়েছে, আমার ছবিতে চারটে বাটখারা আছে, এই চারটে বাটখারার মোট বল এফ নিচের দিকে কাজ করছে আর মোট ক্ষেত্রফল এ, তাহলে এফ বা এ হচ্ছে চারটে বাটখারা দ্বারা প্রদত্ত গ্যাসের উপরে মোট চাপ পি। এবং তোমরা জানো যে এই সাম্যাবস্থায় পিস্টনে যখন উপর দিকে উঠছে না বা নামছে না, তখন এই চারটে বাটখারা দ্বারা প্রদত্ত চাপ গ্যাস দ্বারা প্রদত্ত চাপের সাথে সমান হয়। অর্থাৎ পিস্টনের নিচে পাত্রের মধ্যে যে আদর্শ গ্যাস আছে তার যা চাপ সেটা হবে এই চারটে বাটখারা দ্বারা প্রদত্ত চাপের সাথে সমান। আমি এখানে এই বাটখারাগুলো যদি না তুলে নিই বা নতুন বাটখারা যোগ না করি, তাহলে এই গ্যাসটার চাপ ধ্রুবক থাকবে। উষ্ণতা, আয়তন, ভর অন্য কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু চাপ একই থাকবে যদি চারটে বাটখারা আমি পিস্টনের উপর থেকে তুলে না নিই। তো মনে করো এই আদর্শ গ্যাসটার ভর এম, ঠিক আছে, আমি এই গ্যাসটার ভর স্থির রাখবো, তার জন্য নতুন কোনো গ্যাস এর মধ্যে ঢোকাচ্ছি না, বা গ্যাস যাতে পাত্র থেকে বাইরে বেরিয়ে না যায় তার ব্যবস্থা রেখেছি, তার ফলে গ্যাসের ভর ধ্রুবক থাকবে। গ্যাসের চাপ এবং ভর দুটোকে ধ্রুবক রাখলাম, পি গ্যাসের চাপ আর গ্যাসের ভর এম ধ্রুবক রাখলাম। অনেক সময় গ্যাসের ভরটাকে আমরা মোল সংখ্যা দিয়ে প্রকাশ করি। তোমরা জানো যে গ্যাসের ভর এম কে যদি মোলার ভর, ওই গ্যাসটার মোলার ভর ক্যাপিটাল এম দিয়ে ভাগ করা হয়, তাহলে small m by capital M সমান স্মল এন, এটা হচ্ছে মোল সংখ্যা। তাহলে গ্যাসের এই পরিমাণটা আমি গ্যাসের ভর এম অর্থাৎ এম গ্রাম বা এম কিলোগ্রাম দিয়ে প্রকাশ করতে পারি, বা গ্যাসের মোল সংখ্যা স্মল এন দিয়ে প্রকাশ করতে পারি। তো যাই হোক, আমি বলছি যে গ্যাসের ভর এবং গ্যাসের চাপ এই আবদ্ধ পাত্রে রাখা আদর্শ গ্যাসের স্থির রেখেছি, ঠিক আছে। আমরা কি করব, চার্লস সূত্র পড়বো। চার্লস সূত্রে যেটা করা হয়, দেখো আয়তনের সাথে উষ্ণতার সম্পর্ক নির্ণয় করা হয়। বিজ্ঞানী চার্লস প্রদত্ত যে সূত্র, যেটাকে চার্লস সূত্র বলা হচ্ছে, সেখানে কোনো গ্যাসের ভর বা মোল সংখ্যা এবং চাপ স্থির রেখে, অর্থাৎ ওই দুটোর মান বাড়াবো না বা কমাবো না, একই রাখবো, উষ্ণতার মান বাড়াবো বা কমাবো, তাহলে আয়তন কতটা বাড়ছে বা কমছে দেখবো। আমরা জানি যে গ্যাসের উপরে যদি উষ্ণতা বাড়াতে হয় তাহলে তাপ দিতে হয়, তাপ দিলে গ্যাসের উষ্ণতা বাড়ে, তাহলে বা তাপ বের করলে গ্যাসের উষ্ণতা কমে। তাহলে প্রথমে মনে করি 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এই গ্যাসটা আছে, তার আয়তন V0। 0 degree Celsius উষ্ণতায় এই গ্যাসটা আছে, মনে করো এই গ্যাসটার আয়তন V0, ঠিক আছে। আমি একক হিসেবে V0 CC লিখতে পারি বা V0 ঘনমিটার লিখতে পারি, আমি এককটা হয়তো সবসময় উল্লেখ করছি না। তাহলে 0 ডিগ্রি সি, সি মানে সেলসিয়াস, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এই গ্যাসটার আয়তন V0। তাহলে এইবার তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস থেকে বাড়াবো বা কমাবো, তখন এই গ্যাসটার আয়তন V0 থেকে কতটা বাড়ছে বা কতটা কমছে সেইটাই বলা আছে চার্লসের সূত্রে, ঠিক আছে। তো চার্লসের সূত্রে কি বলা হয়েছে দেখো, যে স্থির চাপে নির্দিষ্ট ভর কোনো আদর্শ গ্যাসের আয়তন প্রতি 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসটির আয়তনের 1/273 অংশ হারে বৃদ্ধি বা হ্রাস পায়। এখানে আমি নির্দিষ্ট ভর না বলে নির্দিষ্ট মোল সংখ্যার কোনো আদর্শ গ্যাসের আয়তন এ কথাটা বলতে পারতাম। তো যাই হোক, এইটা হচ্ছে আমাদের চার্লসের সূত্রের বিবৃতি, ঠিক আছে। এইবার এটাকে যদি আমরা গাণিতিক রূপ দিই তাহলে দেখো লেখা হয় এইভাবে, কি করে আমরা লিখছি দেখো, এই দেখো VT সমান V0 plus V0 into T by 273, ঠিক আছে, বা VT, এখানে ভি মাইনাস টি দেবো, ভি মাইনাস টি সমান V0 minus V0 into T by 273। তাহলে এই দুটো হচ্ছে চার্লসের সূত্রের গাণিতিক রূপ। তোমরা খেয়াল করেছো যে চার্লসের সূত্রটা কিন্তু সেলসিয়াস স্কেলের উষ্ণতা দিয়ে বোঝানো হচ্ছে। পরে আমরা কেলভিন স্কেল পড়বো এবং কেলভিন স্কেলের উষ্ণতা দিয়েও চার্লসের সূত্রকে প্রকাশ করা যায়, যেটাকে চার্লসের সূত্রের বিকল্প রূপ বলা হয়, সেটা আসছি পরে। তাহলে এখন যেটা বললাম দেখো, এই ভিটি সমান V0 plus V0 into T by 273, এটা কি বলছে দেখো, মনে করো প্রথমে গ্যাসের আয়তন ছিল বললাম V0, ঠিক আছে। এইবার এই 0 ডিগ্রি সেলসিয়াস থেকে যদি উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়ায় তাহলে গ্যাসটার আয়তন বাড়বে। কতটা বাড়বে না, এই দেখো এই গাণিতিক রূপ যেটা লিখেছি বলছে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসটা যে আয়তন মানে V0 তার 1/273 অংশ বাড়বে, মানে V0 into 1 by 273 into 1।
আরেকবার শোনো, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসটা রাখা ছিল, তখন তার আয়তন মনে করো V0, তার তাপমাত্রা এবার 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 1 ডিগ্রি সেলসিয়াস বাড়ালাম, তাহলে গ্যাসটার আয়তন বাড়বে। কতটা বাড়বে? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে আয়তন ছিল মানে V0, তার 1/273 অংশ হারে, মানে 1 ডিগ্রি সেলসিয়াস যদি বাড়ায় তাহলে এখানে 1 লিখবো, যদি তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস বাড়ায় তাহলে এখানে 2 লিখবো, তাপমাত্রা যদি 3 ডিগ্রি সেলসিয়াস বাড়ায় তাহলে এখানে আমি 3 লিখবো, তাপমাত্রা যদি 4 ডিগ্রি সেলসিয়াস বাড়ায় তাহলে এখানে আমি 4 লিখবো, ঠিক আছে? তাহলে এই যে এইটা V0 into 1/273, এটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 1/273 অংশ, তার সঙ্গে তুলনা করে বৃদ্ধিটা বার করা হচ্ছে। 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়লে V0 into 1/273 into 1, 2 degree Celsius বাড়লে V0 into 1/273 into 2। যেখানে V0 into T by 273, এটা হচ্ছে উষ্ণতার সঙ্গে কতটা গ্যাসটার আয়তন বাড়বে তার হিসেব। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গ্যাসটার আয়তন ছিল V0, আর বাড়লো এইটা, তাহলে বেড়ে হলো কতটা সেইটা সমান আমি লিখেছি ভিটি, ঠিক আছে? ঠিক একইভাবে তাপমাত্রা যদি কমতো তাহলে তখন এখানে আমি মাইনাস সাফিক্স টি দিয়েছি, দেখো, তারপর তাপমাত্রা বাড়াকে যদি প্লাস বলা হয় তাহলে মাইনাস, তাপমাত্রা কমাকে মাইনাস টি বলতে হবে, সেই জন্য ভি মাইনাস টি দিয়েছি। তাপমাত্রা কমলে শুধু এখানে কত হয়ে যাবে? V0 minus V0 T by 273। একইভাবে 0 ডিগ্রি তাপমাত্রায় যে আয়তন সেটা যদি V0 হয়, তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস কমলে পরে আয়তন কতটা কমবে? V0 into 1/273 into 1। তাপমাত্রা যদি 2 ডিগ্রি সেলসিয়াস কমে তাহলে আয়তন কতটা কমবে? V0 into 1/273 into 2, এখানে 2 হবে। যদি তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস কমে তাহলে আয়তন কতটা কমবে? V0 into 1/273 into 3, এইভাবে। আর যদি টি ডিগ্রি সেলসিয়াস কমে তাহলে V0 into T by 273, একবার লিখে দিয়েছি। অর্থাৎ এই যে V0 into T by 273 এই পরিমাণ বাড়বে বা কমবে, উষ্ণতা বাড়লে আয়তন বাড়বে, উষ্ণতা কমালে আয়তন কমবে। আর বেড়ে কত হবে সেটা হবে ভিটি সমান V0 plus V0 into T by 273, কমে কত হবে সেটা হবে ভি মাইনাস টি সমান V0 minus V0 into T by 273, যখন গ্যাসটার ভর বা মোল সংখ্যা এবং গ্যাসের চাপ ধ্রুব রাখা হয়েছে। সেই জন্যই বলা হচ্ছে যে স্থির চাপে নির্দিষ্ট ভর কোনো আদর্শ গ্যাসের আয়তন প্রতি 1 ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য 0 ডিগ্রি সি উষ্ণতায় গ্যাসটির আয়তনের 1/273 অংশ হারে বৃদ্ধি বা হ্রাস পায়। আশা করি তোমরা চার্লসের সূত্রর বিবৃতি এবং গাণিতিক রূপটা বুঝতে পারছো। এটাকে আমরা অনেক সময় এটাকে গুছিয়ে এইভাবে লিখি যে ভি প্লাস মাইনাস টি, মানে বৃদ্ধি বা হ্রাস দুটোকে একসঙ্গে যদি বোঝায়, সমান V0, দেখো এই দুটোর মধ্যে যদি V0 common নিয়ে নিই তাহলে V plus minus T সমান V0, V0 common নিলে এটা 1 হবে আর এটা থাকবে টি বাই 273, এবং এখানেও প্লাস মাইনাস লিখতে হবে, ঠিক আছে? এটাকে অনেক সময় চার্লসের সূত্রের গাণিতিক রূপ হিসাবে ব্যবহার করা হয়। উষ্ণতা বাড়ার সময় প্লাস চিহ্নটা নেবো, উষ্ণতা কমার সময় মাইনাস চিহ্নটা নেবো, ঠিক আছে? অবশ্যই এখানে সেলসিয়াস স্কেল উষ্ণতাটা প্রকাশ করা হয়েছে, কেমন? আমরা চার্লসের সূত্রের বিকল্প রূপ অর্থাৎ কেলভিন স্কেলে যদি উষ্ণতাকে প্রকাশ করি তখন চার্লসের সূত্রটা কি হবে সেটা আমরা পড়ব, ঠিক আছে? তো দেখো এখানে আমি যে কোনো একটাকে নিচ্ছি, মনে করো 0 ডিগ্রি সেলসিয়াস থেকে গ্যাসটার উষ্ণতা টি ডিগ্রি সেলসিয়াস বাড়ালাম, তখন তাহলে আমরা গ্যাসের আয়তন কত হবে, এই যে একটু আগে লিখেছিলাম এইটা, এটা আবার লিখছি দেখো, তখন আমাদের হবে এইটা ভিটি সমান V0 common নিলে 1 প্লাস টি বাই 273, মানে সমান V0 into এটা সরল করলে দেখো হয়ে যাবে 273 প্লাস টি বাই 273। এবার আমরা জানি যে তাপমাত্রা পরম স্কেলে যদি কোনো উষ্ণতাকে প্রকাশ করতে হয় সেলসিয়াস থেকে, তাহলে সেলসিয়াস স্কেলে যে উষ্ণতা স্মল টি তার সাথে 273 যোগ করতে হয়, তাই না? আমরা এর আগে পড়েছি। তো যে 0 ডিগ্রি সেলসিয়াস যদি সেলসিয়াস স্কেলে হয় তাহলে কেলভিন স্কেলে হয় 0 প্লাস 273, কেমন? অর্থাৎ সেলসিয়াস স্কেল থেকে কেলভিন স্কেলে যেতে গেলে 273 যোগ করতে হয়, কেলভিন স্কেল থেকে সেলসিয়াস স্কেলে আসতে গেলে 273 বিয়োগ করতে হয়। আমার এই তাপমাত্রা পরম স্কেল সম্পর্কিত আর একটা ভিডিও দেওয়া আছে, যারা এটা বুঝতে পারছে না সেটা তাপমাত্রা পরম স্কেল সম্পর্কিত ভিডিওটা দেখে নেবে। তাহলে এখন যেটা বলছিলাম দেখো সেটা কত হলো, V0 into 273 plus T by 273। তাহলে এইটাতে উপরে 273 প্লাস টি স্মল টি আর কি জায়গা লিখতে পারি ক্যাপিটাল টি বাই 273, কেমন? কি বললাম, 273 প্লাস স্মল টি জায়গায় ক্যাপিটাল টি লিখবো যদি উষ্ণতাটাকে আমি কেলভিন স্কেলে প্রকাশ করি, তাহলে তখন আমাদের এই সাফিক্স টিটাকে দিচ্ছি না, তাহলে তখন যদি দিতে হয় সাফিক্স টিটাকে তাহলে এটা বড় হাতের টি দিতে হবে, আর যদি সাফিক্স দেওয়া হয় না বড় হাতের টি, তাহলে বড় হাতের টি মানে কেলভিন স্কেলে, তাহলে বড় হাতের টি সাফিক্স যদি দিতে হয় তাহলে আমরা লিখছি যে V suffix T capital T সমান V0 into capital T by 273। এখানে দেখো এই 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার আয়তন ভি জিরোটা তো স্থির, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার কোনো নির্দিষ্ট ভর গ্যাসের নির্দিষ্ট চাপের আগে তার তো স্থিরই থাকবে, সেটা তো বারবার বলতে যাবে না। তাহলে ভি জিরোটা ধ্রুবক আর 273 একটা সংখ্যা, তাহলে কোনো একটা ধ্রুবক একটা সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফলটা একটা ধ্রুবক হয়। অর্থাৎ আমি বলতে চাইছি V0 বা 273 একটা ধ্রুবক হয়ে গেল, তো সমান সেই ধ্রুবকটা যদি কে লিখে সমান কে ইন্টু টি, আমি সাফিক্সটা দিচ্ছি না, সাফিক্স দেওয়া হয় না, তাহলে আমাদের কি হয়ে গেল দেখো ক্যাপিটাল ভি সমান small k into capital T, যেখানে স্মল কে সমান V0 বা 273 একটা ধ্রুবক, তাহলে ভি সমান কে টি হয়ে গেল। তার মানে আমরা লিখতে পারছি ভি সমানুপাত ক্যাপিটাল টি, টিটা হচ্ছে কেলভিন স্কেলে উষ্ণতা, তাপমাত্রার পরম স্কেলে উষ্ণতা। তাহলে এই যে ভি সমানুপাত টি, এইটা হচ্ছে চার্লসের সূত্রের বিকল্প রূপ, ঠিক আছে? কোনো নির্দিষ্ট ভর গ্যাসের বা কোনো নির্দিষ্ট মোল সংখ্যার গ্যাসে যদি চাপ স্থির থাকে তাহলে গ্যাসটার আয়তন আর পরম শূন্য উষ্ণতার সাথে সমানুপাতে পরিবর্তিত হয়। এইটা হচ্ছে চার্লসের সূত্রের বিকল্প রূপ বা পরম স্কেলের সাপেক্ষে চার্লসের সূত্র, যেটা আগে ছিল সেটা হচ্ছে সেলসিয়াস স্কেলের সাপেক্ষে চার্লসের সূত্র। চার্লসের সূত্রটি বিবৃত করো বলে যে কোনো একটা লিখলেই হবে, সেলসিয়াস স্কেলের সাপেক্ষে বা তাপমাত্রার পরম স্কেলের সাপেক্ষে যে কোনো একটা লিখলেই আমাদের তাপমাত্রার স্কেলে চার্লসের সূত্রটাকে প্রকাশ করা যাবে, ঠিক আছে? তো এবার দেখো এখানে এই যে ভি সমান কেটি হলো, তাহলে আমরা লিখতে পারি, দেখো ভি বাই টি সমান কে ধ্রুবক। তাহলে কোনো এক সময় যদি মনে করো আয়তন V1 আর সেই সময় পরম উষ্ণতা T1 হয়, এবং অন্য এক সময় যদি আয়তন V2 এবং পরম উষ্ণতা T2 হয়, তাহলে আমরা লিখতে পারবো V1 by T1 সমান V2 by T2। কেন? দেখো V1 by T1 এর অনুপাতকে V2 by T2 এর অনুপাতও তো কে, অর্থাৎ V1 by T1 ভাগ করে যাওয়া হবে, V2 কে T2 দিয়ে ভাগ করো তাই হবে। সেই জন্য আমরা V1 by T1 সমান V2 by T2 লিখতে পারি। এটা আমাদের সাধারণত অঙ্ক করতে কাজে লাগে, গাণিতিক সমস্যা সমাধানে আমাদের কাজে লাগে। সেখানে খেয়াল রাখতে হবে যে উষ্ণতাকে অবশ্যই তাপমাত্রার পরম স্কেলে প্রকাশ করা আছে, আর এটা অনেক সময় কাজে লাগে তখন এটাকে সেলসিয়াস স্কেলে প্রকাশ করা যে গাণিতিক রূপ, অর্থাৎ চার্লসের সূত্রের গাণিতিক রূপ এটাও বটে, চার্লসের সূত্রের গাণিতিক রূপ এটাও বটে। আশা করি তোমরা আমি যেটা বললাম চার্লসের সূত্রের বিবৃতি এবং চার্লসের সূত্রের গাণিতিক রূপ এবং অঙ্ক করার ক্ষেত্রে গাণিতিক সমস্যা সমাধান করার ক্ষেত্রে আমাদের চার্লসের সূত্রের যে রূপ V1 by T1 সমান V2 by T2 যখন চাপ এবং ভর ধ্রুবক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এইবার দেখো এই চার্লসের সূত্রে যে লেখচিত্র সেইটা আমরা একটু দেখব, ঠিক আছে। এই দেখো চার্লসের সূত্রে যদি সেলসিয়াস স্কেলে প্রকাশ করা হয় চার্লসের সূত্রটাকে, তখন ভি ভার্সেস টি লেখচিত্র, ভি ভার্সেস টি যে লেখচিত্র সেটা দেখো এক্স অক্ষ বরাবর উষ্ণতা কে সেলসিয়াস স্কেলে প্রকাশ করা হয়, ওয়াই অক্ষ বরাবর আয়তন ভি কে প্রকাশ করা হয়, ঠিক আছে। তাহলে দেখো এরকম লেখচিত্র পাবো আমরা, দুটো P1 এবং P2 চাপে দুটো চাপে দুটো লেখচিত্র রেখেছি দেখো, ঠিক আছে। অবশ্যই P1 চাপে যখন গ্যাসের ভর ধ্রুবক, P2 চাপে যখন গ্যাসের ভর ধ্রুবক, নির্দিষ্ট ভর গ্যাসের দুটো চাপ P1 P2 তাদের দুটো লেখচিত্র রেখেছি। লেখচিত্র দেখো যে এই দেখো 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এটা হচ্ছে V0 হবে, P1 চাপে গ্যাসটা এটা V0। তো এইবার দেখো এই 0 ডিগ্রি সেলসিয়াস থেকে যদি ডান দিকে আস্তে আস্তে উষ্ণতা বাড়ায়, যখন সেলসিয়াস উষ্ণতাটা প্রকাশ করা হয়েছে তখন গ্যাসটা উপর দিকে আস্তে আস্তে উঠছে, মানে আয়তন বাড়ছে। 0 ডিগ্রি সেলসিয়াস থেকে তাপমাত্রা বাড়ালে আয়তন বাড়ছে, আর 0 ডিগ্রি সেলসিয়াস থেকে তাপমাত্রা যদি কমায় তাহলে আয়তন কমছে। কিন্তু এই আয়তনটা দেখো এই কমতে কমতে একটা সময় পরে একটা এক্স অক্ষ একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করেছে, এটা হচ্ছে পরম শূন্য উষ্ণতা, ঠিক আছে। তাহলে তাপমাত্রা কমিয়ে যখন -273 ডিগ্রি সেলসিয়াস করবো তখন গ্যাসটার আয়তন শূন্য হয়ে যাবে, তাই না? আবার P2 চাপে অন্য চাপ দিতে হয়, সেটাও দেখো যখন 0 ডিগ্রি তাপমাত্রা তখন গ্যাসটার আয়তন V0, তারপরে তার তাপমাত্রা যদি বাড়ানো হয় তো তার আয়তন আস্তে আস্তে বাড়তে থাকবে। উষ্ণতা যদি কমানো হয়, 0 থেকে কমানো হয় তো তার আয়তন আস্তে আস্তে কমবে, কিন্তু আয়তনটা কমতে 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 এটা একসময় গিয়ে এক্স অক্ষকে একটা বিন্দু ছেদ করবে, অর্থাৎ পরম শূন্য উষ্ণতায় ছেদ করবে। অর্থাৎ কোনো গ্যাসের চার্লসের সূত্র যে লেখচিত্র সেটা দেখছি যে তারা এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে, অর্থাৎ তাদের তাপমাত্রা কমাতে থাকলে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় তার আয়তন শূন্য হয়ে যাচ্ছে, তাই না? সেই -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাটা কি বলা হয় পরম শূন্য উষ্ণতা, তাই না? -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাটা কি বলা হয় পরম শূন্য উষ্ণতা, ঠিক আছে। তাহলে এই ভি ভার্সেস স্মল টি লেখচিত্র হলো আমাদের এরকম। আর একইভাবে দেখো ভি ভার্সেস ক্যাপিটাল টি যদি লেখচিত্র আমরা আঁকি তাহলে এরকম হবে। এখানে দেখো দুটো মূলবিন্দুগামী সরলরেখা, আগের সরলরেখা দুটো মূলবিন্দুগামী নয়, কিন্তু এই সরলরেখা দুটো মূলবিন্দুগামী, যেখানে টিটা পরম স্কেলে, এক্স অক্ষ বরাবর পরম স্কেলে উষ্ণতাকে আর ওয়াই অক্ষ বরাবর আয়তন ভি কে প্রকাশ করা আছে। তাহলে এই লেখচিত্র দুটোও দেখো পিছন দিকে বাড়ালে মূলবিন্দুতে ছেদ করেছে। আসলে এখানে ডট ডটগুলো দেওয়া হয়েছে কেন বলতো, আসলে তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস থেকে কমাতে থাকলে একটা সময় পরে গ্যাসটা তরলে পরিণত হবে, তরলটা কঠিনে পরিণত হবে। পরম শূন্য উষ্ণতা বাস্তবে পৌঁছানো সম্ভব নয়, তাত্ত্বিকভাবে সম্ভব, তাই না? আমরা যে দেখেছিলাম আগে, এই দেখো যে এইখানে যদি বসাও তুমি যে ভিটি সমান V0 into 1 minus T by 273, আগে আমরা পড়লাম। এই সমীকরণে টি এর জায়গায় যদি 273 বসাও, অর্থাৎ তাপমাত্রা যদি কমিয়ে -273 ডিগ্রি সেলসিয়াস করা হয়, তো তখন কি হয়ে যায় দেখো V0 into 1 minus 273 by 273, 273 কেটে 1, তাহলে সমান হয়ে যাচ্ছে V0 into 1 minus 1 সমান V0 into 0 সমান 0। অর্থাৎ কোনো গ্যাসের উষ্ণতা যদি 273 ডিগ্রি সেলসিয়াস নিয়ে যাওয়া হয় 0 থেকে কমিয়ে, তখন আমাদের গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয়ে যাচ্ছে। আর গ্যাসের আয়তন নেই মানে কোনো গ্যাসের অণুই নেই, তাহলে তার চাপও নেই। গ্যাসের আয়তন শূন্য হলে চাপও শূন্য হয়ে যাবে, কারণ গ্যাসের অণুগুলোই তো চাপ দেয়। তাহলে অণুই নেই তাহলে চাপ আর কে দেবে? তাহলে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন এবং চাপ শূন্য হয়ে যায়, সেই জন্য -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাকে বলা হয় পরম শূন্য উষ্ণতা, ঠিক আছে? তো সেটা আমরা আলাদা একটা ভিডিওতে দেখেছি। তাহলে এই দেখো সেই গ্রাফে সেটা বলছে, আসলে ডট ডট দিয়েছি যে তাপমাত্রা 0 থেকে কমাতে থাকলে একটা সময় পরে সেই গ্যাসটা তরলে, তরলটা কঠিনে পরিণত যাবে, আর গ্যাসীয় অবস্থা থাকবেই না, সেটা বাস্তবিক নয়, সেই জন্য ডট ডট দিয়েছি। এখানেও সেই তাই, এটা যদি একটা নির্দিষ্ট উষ্ণতায় গ্যাসটা রয়েছে, গ্যাসটার তাপমাত্রা যদি কমানো হয়, তাপমাত্রা কমতে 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 0 কেলভিন, এটা তাহলে পরম শূন্য উষ্ণতা। আমরা জানি যে তাপমাত্রার পরম স্কেলে উষ্ণতা হচ্ছে কেলভিন, এসআই পদ্ধতিতে উষ্ণতা হচ্ছে কেলভিন। তাহলে তাপমাত্রা কমিয়ে 0 কেলভিনে নিয়ে এলে তখন এই মূল বিন্দুতে পৌঁছাবে, কিন্তু বাস্তবে সেটা সম্ভব নয়, সেই জন্য এটা ডট ডট দিয়ে বুঝিয়েছি। তাহলে ভি ভার্সেস টি বা ভি ভার্সেস স্মল টি দুটো লেখচিত্র দেখো, P1 greater than P2, যেটা বেশি চাপের সেটা উপর দিকে থাকবে, কম চাপের লেখচিত্রটা নিচের দিকে থাকবে। তাহলে আমাদের চার্লসের সূত্রের লেখচিত্র আশা করি তোমরা বুঝতে পেরেছো।